কতদিন হইল ওই পাটা যে অপারেশন করছে? কতদিন?
এটা করছি আজ পাঁচ মাস।
পাঁচ মাস। লাস্ট অপারেশন করছি আজকে কতদিন হলো? বিশ দিন। আর বাম পাটা আমরা অপারেশন করছি কয় মাস হলো?
পাঁচ মাস।
পাঁচ মাস। কতদিন হইল ওই পাটা যে অপারেশন করছি? কতদিন?
এটা করছি আজ পাঁচ মাস।
পাঁচ মাস। আর এটা হইলো আজকে বিশ দিন। মানে হাঁটার ক্ষেত্রে আগের চেয়ে এখন কতদূর ভালো মনে হয়?
এটা তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, থেকে এটা দ্রুত ইয়ে বল লইছি।
হুম, ধর তো বড় লইছে, কারণ এর আগে তো এটা সমস্যা ছিল। দুই পায়ে যখন সমস্যা ছিল একসাথে, তখন হাঁটা চলা কেমন ছিল আর এখন কেমন লাগে?
ওই সময় তো হাঁটতেই পারিনি,
হুম,
লাঠি ছাড়া বড়ই লইছে না, বা লাঠি ছাড়া একটা কাজ দিতে পারি নাই।
আর এখন
এখন তো আল্লাহর রহমতে লাঠি ছাড়াও তো দেখলেন সামনে একটু হাঁটতে পারি।
কি মনে হয়, সাহস কি মনে হচ্ছে?
আশা রাখি ইনশাল্লাহ সামনে আর একটু ভালো হাঁটতে পারবো।
আচ্ছা, করছি। আমরা যে অপারেশন করছি এই অপারেশনটা আসলেও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের তো এই হচ্ছে লাস্ট অপারেশন করছি আজকে কতদিন হলো? বিশ দিন। বিশ দিন। এটা হচ্ছে দ্বিতীয় পাটা যে অপারেশন করছি সেটা হচ্ছে ডান পা, না?
ডান পা
এই ডান পাটা আর বাম পাটা আমরা অপারেশন করছি কয় মাস হলো?
পাঁচ মাস।
পাঁচ মাস। আলহামদুলিল্লাহ, আগে যেখানে হাঁটতে পারতো না সেক্ষেত্রে আমরা এখন দেখতেই পাচ্ছি যে উনি ইজিলি হাঁটতে পারতেছে। আর আশা করছি যে আর কয়েকদিন পরে আলহামদুলিল্লাহ ভালোভাবেই হাঁটতে পারবে ইনশাআল্লাহ।